নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি লোভনীয় স্বাদে নরম তুলতুলে suji dudh pulipitha বানিয়ে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
সুজির dudh puli বানানোর জন্য এখানে আমি আমুল শক্তি দু প্যাকেট dudh নিয়েছি, একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের নারকেল, এক বাটি গুড় নিয়েছি, এখানে এক কাপ suji নিয়েছি। দেখুন, আমি একটা পুর তৈরি করার জন্য নারকেলটা কড়াইতে নিয়ে নিয়েছি। এখন গুড়গুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পুরটা তৈরি করে নিব। এখানে গুড়টা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব গুড়টাকে গলিয়ে। আমার pulipitha pulipitha পুরটা তৈরি হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে পুরটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি আপনারা চাইলে এখানে গুঁড়ো dudh অথবা একটু dudh ঘন করেও দিতে পারেন। আমি কোনো কিছু দিচ্ছি না, কারণ আমি গুড়ের ফ্লেভারটা যা বজায় রাখার জন্য কোনো কিছু দিচ্ছি না। আমার পুর তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা ননস্টিক কড়াইতে সুজিটা নিয়ে নিয়েছি। এখন আমি দু মিনিট সুজিটা ভেজে নেব। আমি সুজিটা দু মিনিট ভেজে নিয়েছি। সুজিটা একটু ভেজে পিঠা বানালে খেতে ভালো হয়। আমি যে মগ দিয়ে suji নিয়েছি সেই মগের এক মগ জল দিয়ে দিচ্ছি। এ সময় আমি গ্যাসটা লোতে রেখেছি। ওই মগের এক মগ dudh দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি। যে কাপ দিয়ে আমি suji মেপে নিয়েছি সেই কাপের দিয়ে আমি এক কাপ dudh এক কাপ জল দিয়েছি। আপনারা চাইলে শুধু dudh দিয়েও করতে পারেন অথবা শুধু জল দিয়েও করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে একটা dudh তৈরি করে নেব। দেখুন, আমার পুরটা তৈরি, আমার সুজির ডোটা তৈরি হয়ে গেছে। কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এ সময় আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, আমার ডোটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখন ডোটা ভালো করে মেখে নিতে হবে। দুই থেকে তিন মিনিট আমি ডোটা একটু মেখে নিব। আমার suji মণ্ড তৈরি হয়ে গেছে। আমি দুই থেকে তিন মিনিট ভালো করে মেখে নিয়েছি। এখানে ডো থেকে আমি pulipitha তৈরি করে নেব। প্রথমে হাতে একটু গোল করে নিচ্ছি।
তারপরে দুই আঙ্গুল দিয়ে চেপে চেপে একটা বাটির মতো করে নিচ্ছি। এখন নারিকেলের পুর দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার পুলি তৈরি হয়ে গেছে। সব বানিয়ে নিচ্ছি। দেখুন আমার পুলি তৈরি হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। দেখুন আমি একটা ননস্টিক কড়াইতে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিব। দেখুন আমার দুধ ফুটে উঠেছে, আমি এখন জাল দিয়ে একটু ঘন করে নেব। দেখুন আমি এখন গুড় দিয়ে দিচ্ছি, হাফ বাটির মতো খেজুরের গুড় দিচ্ছি বা পাটালি গুড়। গুড়টাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, গলিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। এখন আমি এখানে নলেন গুড় দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ। এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি দুটো গুড় মিশিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন। এখন দুধটাকে আমি আর একটু জাল করে নিচ্ছি। দেখুন আমি দুধটা অনেকটাই ঘন করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এই সময় আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম। সব পুলি পিঠেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি পাঁচ মিনিট জাল করে নেব। দেখুন আমার পিঠা জাল হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। উপর থেকে কটা আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, নামালে আর একটু ঘন হয়ে যাবে। দেখুন আমার দুধ পুলি তৈরি হয়ে গেছে। উপরে যে দানা দানা দেখতে পাচ্ছেন ওগুলি ক্ষীর।